আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে ধানের ক্ষেত, ধানের চাষ করা হচ্ছে, এ পাশেও কিন্তু ধানের ক্ষেত। আপনার স্যালো মেশিনে পানি না ওঠার কারণে আজকে যেটা করা হচ্ছে যে এখানে খো এই পাশে একটা খনন করা হয়েছে, এই পাশে একটা খনন করে কিন্তু মেশিন বসানো হচ্ছে, যে মেশিন খনন করে বসায়া পানি তোলা হবে।
হ্যাঁ, নিচে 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 ধরে পাতে এই এই কাঠটা ইটটা পাতে সরাতিস।
পানি বৃষ্টি বা নিচে লিয়ার নিচে নামাজ, বৃষ্টি না হওয়ার কারণে লিয়ার অনেকটা নিচে নেমে গেছে, তার জন্য মেশিন মাটি
এ বাসটা
তিরিশ পঁয়ত্রিশ।
খনন করে মেশিনটা নিচে বসায় পানি তোলার চেষ্টা করছে যারা মেশিনের মালিক বা ড্রাইভার।
তারপরেও
এখানে যারা দুইজন আছে আমরা তাদের কাছ থেকেই শুনবো কতটুকু কিভাবে কি সমস্যাগুলো সৃষ্টি হয়েছে।
আমি ওই কাছে আছি, এই কাছে
বিষয়টা
আমি দেখেন এখানে আমি দুইটা খোল করেছি, দুইটা খোল দেখাও, দুইটা খোল দেখাও, তারপরেও তারপরেও আমি পানি উঠাইতে পারতেছি না। এই কারণে পানি উঠাইতে পারতেছি না, যেমন ধরেন আমি দড়ি দিয়ে মাপলাম, আমার হচ্ছে তিরিশ ফুট, তিরিশ ফুট এখান থেকে আমার কল খোল করার পরেও, আমি মাইদি করার পরেও তিরিশ ফুট আমার পানি নিচে আছে, তাহলে এটা কেমন করে উঠবে? দ্বিতীয়ত জমিওয়ালারা আসি, গাড়িস্তরা আসি আমার পর খুবই মানে যে চাপ দিচ্ছে, তারপরেও তারপরেও আমি মনে করো যে অসহায়ের মতো একটা লোক হয়ে ধরে আছি, হালটা ধরে আছে, আমি ছাড়ি দিচ্ছি নি।
অসহায় ব্যবহার করতিস।
তবে বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ, আমি এই যে আজকে একটা পাম্প নিয়ে আসছিলাম, তো এই পাম্পের দাম আমার ট্রেন এক্সেস পরিমাণ রাখছে, অনেক পরিমাণ রাখছে।
কত টাকা রাখছে, কত টাকা রাখছে একটা পাম্পের দাম?
আমার ট্রেন একটা পাম্পের দাম রাখেছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। আগে ছিল মূল্য কত, পাম্পটার মূল্য ছিল আগে কত?
আগে ছিল মূল্য কত ছিল?
পঁয়ত্রিশশো।
আগে ছিল পঁয়ত্রিশশো, তবে ছয় মাসের ব্যবধানে এটার দাম হয়েছে চার হাজার।
পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা।
তাহলে এভাবে যেহেতু গাড়িস্থ ঘরে টেনে মূল্য নেয়, যেমন আমরা যদি ফসল বিক্রি করবে যাই, আমরা যেহেতু ধান বিক্রি করতে যাই, আমরা কিন্তু সেইভাবে দাম পাই না। তবে আমার ট্রেন কেন, আমার ট্রেনে কেন এত দাম নেয়?
কিন্তু দুজন লড়াচড়া করাচ্ছে, মানে বসানোর মতো সিস্টেম করতেছে। আমরা মেশিন এদিক ওদিক সরাচ্ছে। আমরা বিষয়টা জানবো যে মেশিনকে সারে বা মেশিনগুলো ঠিক করে, মেশিন সারে বা মেশিন ঠিক করে বসায়, সেটা হচ্ছে সুকু।
হ্যাঁ তো অলরেডি তো অলরেডি তো
সুকুদার কাছ থেকে আমরা বিষয়টা জানবো। সুকুদা, আসলে এখানে সমস্যাগুলো কি কি সৃষ্টি হয়েছে আপনি বিষয়টা একটু বলবেন আমার কাছে।
লেয়ার ফিক্স লেয়ার ফিক্স ফাংশনে যাচ্ছে শর্ট পড়েছে, বুঝলেন?
লিয়ার ফাংশনে যা পানির শর্ট,
হ্যাঁ, এই কারণে আমরা খুব চেষ্টায় আছি পানিটা উদ্ধার করার জন্য।
পানি আপনাদের জমির কি পরিমাণ কিসের সমস্যার কারণে এত সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে?
হ্যাঁ, আর উঠলি না।
আমাদের খুবই দুঃখ এবং কষ্ট, এই কারণে আমরা দিন রাত পরিশ্রম করেও, অনেক পরিশ্রম করেও পানি উঠাইতে পারতেছি না, অনেক পরিশ্রম করতেছি, তারপরে আমরা পানি উঠাইতে পারতেছি না।
পানি পাওয়া যাচ্ছে না। আহ
তবে নল নলকূপ যদি আমার সরকার যদি কিছু কিছুটা যদি সহযোগিতা করে হয়তো আমরা অনেকটা বাঁচতে পারবো।
আপনার মুখটা উপরের দিকে উঠে আপনি বিষয়টা একটু বলেন। আমরা
আমি তো উপরে উঠাবো, আমি একটু কাজে ব্যস্ত তো।
হ্যাঁ হ্যাঁ এইবার বলেন, আপনার বিষয়টা বলেন।
বিষয়টা এটাই যে আমাদের সরকারের কাছে জিনিসটা তুলে ধরলে আমরা অনেকটা একটু মনে হয় সাহায্য পাবো।
সাহায্য পাবো এবং বাঁচবো আমরা।
আহ প্রিয় দর্শক, আমরা যেটা শুনলাম যে আমাদের শকুদা কিন্তু এইগুলা ঠিকঠাক করে যে বলতেছে, যদি আমাদের সরকার, বাংলাদেশ সরকার গভর্নমেন্ট যদি এই বিষয়গুলো একটু দেখে তাহলে অনেকটাই মানে উপকৃত হবে যারা চাষি, যারা চাষি তারা কিন্তু এই বিষয়ে অনেকটাই উপকৃত হবে। এটাই হচ্ছে আপনার কৃষক বা যারা এই মালিক মেশিন চালু চলায় তারা কিন্তু এই কথাগুলো বলছে। আমরা এখন দেখবো যে ওই পাশে ধান ক্ষেতের পরিবেশ পরিস্থিতিটা কেমন, সেটা হচ্ছে আমরা যে দেখতে পাচ্ছি ধান খেতে কিন্তু পানি নাই, আর পানি না থাকাতে জমি শুকাইয়া ফাটি গেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে পানি না থাকাতেই কিন্তু জমিটা শুকাইয়া ফাটি গেছে। আমরা আমরা এগুলো দেখতে পাচ্ছি যে এতে ধান নষ্ট হয়ে যাবে বা খুব ভালো ফলন হবে না বলে আশা করছে কৃষিরা।
অবনতি।
আমরা এই পাশে দেখবো যে এই পাশের জমিটা বা জমিটার পরিবেশ পরিস্থিতিটা কি, ধান কিন্তু ওই ক্ষেত্রে অনেকটাই সফলতা হয়েছে, কিন্তু এই ক্ষেত্রে ধান অনেকটাই নর্মাল কাঁচা বাল যেটাকে বলা হয় যে কেবল বালটা বের হয়ে সুন্দর পরিবেশে ই করতে পারছে না, মোনা বা চিটি হয়ে যাচ্ছে পানি না থাকার কারণে, ভুঁই জমি ফাটার কারণে। আমরা যেটা পাচ্ছি মাঠের জমি কিন্তু আহ ফাটি অনেকটা ই হয়ে গেছে পানি না থাকার কারণে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই দিকে কিন্তু এই পানি না থাকাতেই ধানটা নষ্ট হয়ে গেছে। পানি না না থাকাতে কিন্তু ধানটা ফুলে তার ভিতর থেকে বালটা বের হতে পারছে না পানি না থাকাতে। আমরা সামনে একটু আগায় দেখবো যে আহ এগুলা কি পরিবেশ পরিস্থিতি। আহ প্রিয় দর্শক, আমরা এখানে আসলাম যে এখানে আসলে পানি না থাকাতে জমিটা ফাটি নষ্ট হয়ে যাচ্ছে। বৃষ্টি এদিকে পানি উঠাতে পারছে না, ওদিকে আল্লাহর রহমতের বৃষ্টি না থাকাতেই কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হয়ে ধান মরে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এপাশে কিছু ধান আহ ফলছে আর কিছু ধান কিন্তু ফলে নাই। এতে অনেক ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক বা চাষিরা। এ বিষয়ে আপনাদের কাছে বা বাংলাদেশ সরকারের কাছে কৃষকদের আবেদন আপনারা যেটা তাদের মুখ থেকেই শুনলেন। পার্সের কিন্তু অনেকটা মূল্য বেড়ে গেছে, এতে ভোগান্তিতে পড়ছে যারা কৃষক, যারা মেশিন আদি চালায় তারা কিন্তু অনেকটাই ভোগান্তিতে। যে পাম্পের দাম ছিল পঁয়ত্রিশশো টাকা, সেটা কিন্তু ছয় মাসের মধ্যে বেড়ে দাম মূল্য হয়েছে সেটা চার হাজার টাকা। এতে ভোগান্তিতে পড়েছে প্রত্যেকটা পার্সের দাম বাড়াতেই সাধারণত কৃষকরা। তাদের দাবি আপনারা শুনলেন যে তাদের দাবি বাংলাদেশ সরকারের কাছে যদি মূল্যটা এই পার্সের মূল্যটা না বাড়িয়ে যদি সীমিতভাবে কিছু কমিয়ে রাখে তাহলে কিন্তু কৃষকরা অনেকটাই উপকৃত হয় বা বাঁচে। সর্বনিম্নতম যারা কর্মজীবী মানুষ তারা আপনারা জানেন যে কৃষক বা যারা এইসব মেশিন আদি দিয়ে পানি টানি সেচ দেয় বা অন্য অন্য ইয়েতে যারা চাষ করে, আসলে আমরা সেটাই কিন্তু খেয়ে বাঁচে বাঁচি। বা এই চতুর্দিকে যেটা সেটা যেটা ধান চাষ বা গম চাষ বা আরও শাক সবজি বিভিন্ন ধরনের চাষ করে, আমরা কিন্তু চাষিদের ফসল খাই, কিন্তু আমরা যে যেখানে যাই করি না কিন্তু আমরা সেটা খাই, আমাদেরকে আল্লাহ রেজেক দিয়ে বাঁচিয়ে রাখে। কৃষকদের আবেদন আপনারা যেটা তাদের মুখ থেকেই শুনলেন যে তাদেরকে যদি কোনো সহযোগিতা করা যায় বা সাহায্য করা যায় তাতে কিন্তু তারা অনেকটাই উপকৃত হবে।